সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর এই যে সকাল সকাল উঠে পড়েছি। আর এই যে মেলার থেকে এইটা আর এইটা কিনে এনেছি, এখন এইটাকে নিয়ে এসছি, এটা দিয়ে চা খাবো। আর বাবা যেহেতু কাপ ফেলে ফেলে ভেঙে দেয়, ওই জন্য বাবার জন্য স্টিলের এইটাই নিয়েছি, যাতে বাবার চা খেতে সুবিধা হয়। তো আমি আর একটু বড় চাইছি, যদি পাই আর একটু বড় দেখে নেবো, কারণ বাবা অনেক একটু বড় দিলে কী হলো তো ভালো হয়, কিন্তু এর থেকে বেশি বড় চাইছিলাম তো মগ দিয়ে দিচ্ছিলো, তো সেটা তো হয় না। পরে বাইরে বেরিয়ে দেখবো যে এর থেকে বড় আর কিছু পাওয়া যায় কিনা। কিন্তু এটা আমার ভীষণ পছন্দ হয়েছে চায়ের কাপ, মানে এইটা হচ্ছে স্টিলের কাপ। তো এই কাপে বাবা আগে চা খেত, মানে বাবার আর একটা অন্য চা অন্য ছিল ডিজাইনটা, তো সেটা দিয়ে যেহেতু ওই পাশ দিয়ে না এইখান দিয়ে চিচি চিচি করে বেরোয়, ওই জন্য ওটা দেওয়া হয় না। তো এখন এইটা নিয়ে আসলাম, এটাই দেবো। তো চলো সকাল সকাল এখন কালকে রাতে মেলার থেকে এসে আর মানে করা হয়নি, এগুলো মেজে নিই, মেজে নিয়ে চাটা চাপাই, ওদেরকে ডাকি। দেখো সকালবেলায়, কালকে রাতে না মুখ ধুতে ভুলে গেছিলাম, সকালবেলায় ধুলাম তাও অতটা উঠিনি। এখন এগুলো ইয়ে দিয়ে পরিষ্কার করতে হবে, ওই যে টিস্যু দিয়ে পরিষ্কার করতে হবে। তো চলো কাজ সেরে নিই, চাটা করি। দেখো কালকে শিউলি এসেছিলো, তোমরা তো দেখেছো শিউলি চায়ের কাপ। আর শিউলি সকাল সকাল উঠে চলে গেছে বাড়ি, মানে ওই বাড়ি চলে গেছে। তো এই যে এখন এগুলো মাঝে মাঝে করি। ও আর এই ছেঁকনিটা কিনেছি কালকে, তো মাঝে মাঝে করে নিই, তারপরে চাটা করি। দেখো বাইরের ওয়েদারটা আজকে দেখো, আজকে কিন্তু রোদ নেই, বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। ও বাবা রোদ নেই বলছে বলে দেখছি একটু রোদের মানে জোরটা বাড়ছে। দেখো মহারানী সকাল হলো, আর কেন শুয়ে থাকা, এই যে উঠে পড়েছে। আর এই যে চা নিয়ে আমি এই যে চা নিয়ে আমি হাজির। ও রচা খায় আর আমি জল চা খাই, ওই জন্য আমার জল চা আর ওর রচা। আর এই যে নতুন কি এসছে পার্সেলে, তাই ছুটছে। ওর তো মানে পার্সেল আজকে এসেই যাচ্ছে, যদিও আমাদের সংসারের জিনিস আসছে। তো এই দেখো আমরা ধূপকাঠি অর্ডার দিয়েছিলাম, কারণ প্রতিবার তো ও মাসকাবারি বাজার আনতে যায়, বাজার আনতে গিয়ে না ও নিজেই নিয়ে চলে আসে ধূপকাঠি পছন্দ করে। তো আমি এবার আমার এগুলো পছন্দ করে রাখা ছিল, তো আমি আমার পছন্দের একটা হচ্ছে গোলাপের, একটা হচ্ছে চন্দনের, একটা হচ্ছে কর্পূরের, আর একটা হচ্ছে জ্যাসমিনের। তো এই চারটে আমি অর্ডার দিয়েছিলাম। আর এটা আমি মানে আমি তো সব বেশিরভাগ জিনিসই আমরা ফ্লিপকার্ট আর মিশো থেকে নিই, তো এটাও মনে হয় মিশো থেকে অর্ডার দিয়েছি না, মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। এবার এগুলো জ্বালিয়ে দেখবো। আর দেখো কোটোগুলোও কত সুন্দর। আমি কিন্তু না, আমি ওই ঠাকুরের সামনে যে ধূপগুলো দিই, যেগুলো কাঠি ছাড়া, সেগুলোও আমি মিশো থেকে নিই, অনলাইন থেকে। তো বেশ ভালোই লাগে ধূপকাঠিগুলো। তো ওকে বলে বলে ও সেই ধূপকাঠি আনতো, সেই ওই ধূপকাঠিগুলো নাকি এখানে তেমন পাওয়া যায় না দোকানে, ও খ্যাঁকা খ্যাঁকা করতো, ওই জন্য আমি অনলাইন থেকে নিই। আর সেগুলোও খুব সুন্দর কোটোতে কোটোতে করে আসে, তোমাদের দেখাবো। ধূপকাঠিগুলো এত সুন্দর সেগুলোও, আর গন্ধগুলোও সুন্দর। আর কর্পূরের যে ধূপটা, তার গন্ধ তো সত্যিই খুব সুন্দর লাগে আমার। কি হাতাহাতি করছো কেন?
দিয়ে দিলাম, চলো স্নান করবে।
তো চলো, নতুন ধূপ এসছে বলে নিতে যাওয়ার আগেই হলো, এসে আমি আজকে স্নান করেই ধূপকাঠিটা জ্বালাবো, জ্বালাও। তো চলো আমিও ঘরটা মুছে নিই। কখন থেকেই বলছি, আসলে শরীরটা ভালো নেই, তার উপর কালকে আবার একটু মেলা দেখতে গেছিলাম, এসে আরও শরীরটা খারাপ করছিল। কি বলো তো, মেলা টেলা ঘোরার না খুব মানে লোভ আমার, মেলায় ঘুরবো। ঠিক আছে চলো রাখছি।
ওষুধ এনে দিচ্ছি, দাও ডাল দাও। এই দেখো বন্ধুরা, আমরা আজকে কালকের ডাল কালকের মাংস খাবো। এখন আজকে ওকে রান্না করতে বারণ করেছি, কেন শরীর ভালো নেই, শরীরটা আবার খারাপ লাগছে। আর দিও না ডাল শোনা, তোমার ভাতটা বাড়ো, একেবারে দুটো খেয়ে নাও, দিয়ে ঘুমাও। শরীরটা দেখো ফ্রেশ লাগবে। এখন আর টিভি দেখতে হবে না, ঘুমিয়ে পড়ো, খেয়ে নিয়ে।
টিভি দেখছি
বই মই এখন আর ভালো লাগছে না, রাত্রিবেলা টিভি খুলবো। চলো খাওয়া দাওয়া করি বন্ধুরা, তারপরে আবার আসছি। তো এই দেখো বন্ধুরা, চা নিয়ে আসলাম, এই চা বলছি দূর, চপ নিয়ে আসলাম, ওর মুখটা ভালো নেই বলে। আর এভরিডে দুধ আবার অর্ডার দিয়েছি 1 কেজি করে, ঘরে দুধ বাড়ন্ত, তাই এভরিডে 1 কেজি পাওয়া যাচ্ছিল না।
পাওয়া যাচ্ছিল না।
দিয়ে আবার অনলাইনে দেখলাম, অনলাইনেও 400 পাওয়া যাচ্ছিলো। তা আজকে দেখলাম 1 লিটার অ্যাভেলেবেল হয়েছে, আমাকে নোটিফিকেশান পাঠিয়েছে, মানে 1 কেজি করে আর কি। তো কালকে আবার 2 কেজি দুধ আসছে, তা আপাতত দুটো প্যাকেট নিয়ে আসলাম 10 টাকার।
এই চাটা নিয়ে যায়
এভরিডে দুধটা আমাদের ভীষণ ভালো লাগে, এটাই খাই আমরা। আঙুলিয়াটা খেতাম আগে, এখন এই নেসলের এইটা খাই, সব রকমই খাই।
সব রকমই
আর এই যে চপ নিয়ে আসলাম, পাঁচন নিয়ে এসেছি। আর মন্দিরা এই চা তো তোমাকে আজকে 500 কিনে দিয়েছি সোনা।
দাঁড়িয়েছি তো,
চা করো সুন্দর করে, একটু আদা দাও দেখি, আদা দাও চায়ের মধ্যে।
সুন্দর পারবো না, পারছি না, ঘাড়ে যন্ত্রণা।
চপও খাওয়া যাবে না তাহলে, হ্যাঁ করলে তো হবে না। মন্দিরের শরীরটা আবার খারাপ করেছে, তার জন্য আবার কি কি নিয়ে আসলাম চলো দেখাই তোমাদের। অ্যান্টিবায়োটিক ওর খুব দোষ। এই দেখো বন্ধুরা, এই গ্যাসের ট্যাবলেট নিয়ে আসলাম এখন, ওষুধ এই এক পাতা নিয়ে আসলাম। কি গো অ্যান্টিবায়োটিকটা কোথায় রাখলে? ও এইখানে রেখেছে অ্যান্টিবায়োটিকটা। এই স্লিপ ফেলে দাও, কয় টাকা স্লিপ দাম দেখে কি করব আমি, ফেলে দাও এসব। এই অ্যান্টিবায়োটিক আর কাশির সিরাপ আবার এই দেখো নিয়ে আসলাম, দেখেছো? এই যে মন্দিরার বাবারও জ্বর, ভীষণ জ্বর, ঠান্ডা লেগেছে উনারও, উনাকেও অ্যান্টিবায়োটিক দিচ্ছি। কি করছেন? শরীর ভালো লাগছে এখন একটু? বলছি শরীর ভালো লাগছে ওষুধ খেয়ে?
ঠিক আছে, ওকে আবারই কাশি না
কাশি হচ্ছে, কাশির সিরাপ এনেছি তো। এই মন্দিরে দাওনি কাশির সিরাপ তখন? আবার রাতে দেব।
কাশি ওই সেটা হচ্ছে না।
পাঁচন এনেছি, পাঁচন, ওই পাঁচন এনেছি, রাতে পাঁচন খাবো।
হ্যাঁ,
আপনিও খাবেন আমিও খাবো। আমারও শরীর খুব খারাপ, মন্দিরারও শরীর খারাপ, জ্বর।
আমি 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 তুমি যা দাও আমি তাই খাবো।
হ্যাঁ পাঁচন খেলে বুকে শ্লেষ্মা কমবে।
আমি তো বলবো খাবো, তুমি যা দাও তাই খাবো, বুঝেছো?
ঠিক আছে শুয়ে থাকেন। তো চলো একটু চপ টপ খাই। এই জন্য বাবাকে একটু চপ দাও, মুখটা ভালো নেই, খেলে ভালো লাগবে। আর মুড়ি দাও তো দেখি একটু। চাল কি করবো এখন?
চাল নাকি চিনি?
ও চিনি, আমি ভাবছি চাল নিয়ে কি ঘোরাঘুরি করছো তুমি। ঠিক আছে চলো চাটা খাই। আমাদের শত্রুর অভাব নেই, তাই আমরা বাড়িতে নজরবন্দি করলাম। কথাটা শুনতে অনেকটা কীরকম লাগছে তাই না? অ্যাকচুয়ালি তোমরা তো জানো আমাদের বাড়িটা অনেকটা বড়, আর এখন দিনকাল যা খারাপ পড়েছে চারিদিকে। যদিও আমার বাড়িতে সিসিটিভি লাগানোর প্রয়োজন নেই, কারণ আমার বাড়িতে 5খানা সিসিটিভি অলরেডি আছে, সেটা হচ্ছে আমাদের পোষ্যগুলো।
আরো
তো যাই হোক, এই বিষয়টা নিয়ে তা বাড়ির সবার সাথে কথা বলে তা সিসিটিভি যে লাগাবে তার সাথে তাকে ডাকা হয়েছিল আজকে, কারণ বাড়িটা পুরো সিসিটিভি দিয়ে যেটা আর কি হয় আর কি। যেহেতু আমাদের বাড়িটা অনেকটা এরিয়া জুড়ে বা অনেকটা সার্কেল, তাই কোথায় কি পয়েন্ট, কোথায় কি সিসিটিভি বসাতে হবে দেখতেই পাচ্ছ বাবা কথা বলছেন, কোথায় বসালে কি ভালো হয়, কীরকম অ্যাঙ্গেল থেকে কিভাবে কি নেওয়া হবে, তা সেই সবই আর কি দেখানো হচ্ছিল আর কি। দেখতেই পাচ্ছ এটা আমাদের বাড়ির সামনেটা, তোমরা এর আগেও অনেক ভিডিওতে দেখেছো। আর সবথেকে বড় কথা, এটা অনেক দিন আগেই বসানো উচিত ছিল, কিন্তু হয়নি, প্রয়োজন মনে হয়নি এর আগে কখনো। কিন্তু দেখো যেহেতু এখন বোন মাঝে সাঝে বাড়িতে আসছে, বোনের বিয়ে হয়ে গেছে, মা বাবা থাকছে, প্লাস হচ্ছে কি যে আমরাও থাকছি, নিজেদের সেফটির জন্য আর কি, আর কিছুই না। কারণ দেখো বাড়িতে তো আর নিশ্চয়ই কেউ কি বলবো সোনা দানা টাকা পয়সা কেউই এখন বাড়িতে রাখে না, তবুও মানুষের সুবিধা অসুবিধা মানুষের অনেক রকম প্রয়োজনের জন্য সিসিটিভি বসানো যেতে পারে আর কি। তো সেই সব চিন্তাধারাই করা হলো। আর কোথায় টিভিগুলো বসানো হবে, কোথায় কি বোর্ড হবে, সিসিটিভি যেহেতু আমার বাড়িতে প্রায় সিসিটিভি দিয়ে ঘিরতে গেলে অনেকগুলো সিসিটিভি লাগবে, তো সেই সবই বাবা আর কি দেখাচ্ছিল যে এই ঘরে আমরা সিসিটিভিটা বসাতে চাই, তার বোর্ড মোড গুলো এইখানে থাকবে, কি বৃত্তান্ত সব কিছুই করে নিচ্ছিল। মানে যেহেতু দেখো বাবা এগুলো ভালো বুঝবে কোথায় বসালে কি ভালো হবে, কারণ তোমরা তো জানোই আমার ফ্ল্যাটেও কিন্তু সিসিটিভি আমি বসিয়ে নিয়েছি, কারণ নিজের সেফটি নিজের কাছে। দেখো সবসময় যে মানুষ চোর পুলিশের জন্যই মানে আর কি সিসিটিভি বসায় এটা না, অনেক কিছু উপকারে মানুষের আসছে, সুবিধা অসুবিধা, সময় অসময় অনেক কিছু কিন্তু এই সিসিটিভির দ্বারা ধরা পড়ে। তো সেইটা ভেবেই কিন্তু সিসিটিভি মানুষ আজকাল বাড়িতে বলো বা নিজেদের পার্সোনাল যে কোনো কিছুই মনে হোক না কেন সিসিটিভি বসায়। তো যাই হোক, এতদিন পর সেটাই আর কি আমিও বাবাকে জোর করলাম যে না এবার সিসিটিভিটা বসিয়ে নাও, কারণ সবসময় সবাই বাড়িতে থাকে না, যদিও বাড়িতে চুরি করার মতন সেরকম কোনো কিছুই নেই, তবুও আর কি নিজেদের সুবিধা অসুবিধা জন্য বসানো আর কি। আর যেহেতু আমার পোষ্যগুলো আছে ওরা তো একদম সিসিটিভির ওপর দিয়ে আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মা এখানে রান্না করছিল, আর সকালবেলা উঠে মন্দিরা ওইদিকে কাজবাজ করে নিচ্ছিল, কারণ এখন তো বেশিরভাগটা দেখতেই পাচ্ছ দুই বাড়ির ব্লগই শেয়ার হচ্ছে, কারণ ওই বাড়িতেও যাতায়াত হচ্ছে আর শিউলি যেহেতু ওই বাড়িতে আছে তো সেটা ও ভিডিও করে কিছুটা পাঠায় আমাদেরকে। তা যাই হোক, এই দাদা সবই বাবাকে বোঝাচ্ছিল কোথায় কোনটা বসালে কি ভালো হবে, কি অ্যাঙ্গেলে বসাবে, কি বৃত্তান্ত, কোথায় কি রাখলে ভালো হবে, সবই এখানে কি কি লাগবে তার জন্য সবই সেগুলো বোর্ড টোর্ডগুলো, কারণ যেহেতু আমাদের আগেকার দিনের বাড়ি আর কি, তবুও সবই বাবা নতুন করে করে নিয়েছে। তা সব কিছু বলে তোলার পর বাবা বলল ঠিক আছে কালকেই লাগাতে চলে আসবা, আমি জিনিসপত্র সব কিনে নিয়ে চলে আসবো, কারণ এই অ্যাঙ্গেল থেকে বসালে আমার বাড়ির সামনেটা পুরোটাই আর কি দেখতে পাবে সেরকমভাবেই, কারণ বাইরে ভেতরের একটা ব্যাপার আছে। তা এখানে তো একটা সিসিটিভি বসবেই, তা কোন দিকটা করে বসালে ভালো হবে, এই পাশটা একটা বসবে, এই দিকটা একটা বসবে, সেই সবই আর কি বাবা দেখাচ্ছিল, দাদাটাও বোঝাচ্ছিলেন আর কি। তোমরা কি বলো, কাজটা ভালো হয়েছে না খারাপ করেছি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের অনেকের মতামত অনেক রকম, তবে দেখো তোমাদের মতামতে তো আর কারুর সব কিছু পাল্টে যাবে না। তোমরা কমেন্ট করো, আমরা দেখি, যেটা মনে হয় সত্যি সেটাকে লাইক কমেন্ট করি আমরাও, আর যেটা মনে হয় যে না ভুল বকছো সেখানে প্রতিবাদও করি, কারণ সত্যিটা সত্যিভাবে বলাটাই বেটার। তো যাই হোক, তারপরে ওই যে এনেছিলাম সন্ধ্যেবেলা চপ মুড়ি, তোমরা তো দেখেইছো। আর এই যে সেই চপ মুড়ির সাথে আমরাও চা খেতে বসে পড়েছি আর কি। তো মন্দির আবার সেটা ভিডিও করেছে, কারণ সন্ধ্যেবেলা ওরও মুখটা ভালো ছিল না, একটু চপ আর মুড়ি অনেকদিন পর ইচ্ছা হলো বলে খাচ্ছিলাম। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিনের একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।